আজকের প্রচারের শিরোনাম, মন দিয়ে শুনুন, পৃথিবীর সমস্ত মানুষ শুনুন। আজকের প্রচারের শিরোনাম, খ্রীষ্টের ভালবাসাই পৃথিবীর সকল মানুষের একমাত্র আশা। আবার বলছি, আজকে প্রচারের শিরোনাম, খ্রীষ্টের ভালবাসাই পৃথিবীর সকল মানুষের একমাত্র আশা। Amen.
Amen, amen, amen.
Praise God.
Amen.
দেখব তোমায় দুনয়ন ভরে, শুনবো তোমার কথা মন প্রাণ ভরে, করব তোমার আরাধনা অনন্তকাল ধরে। বাবা আমার স্বর্গে পবিত্র বাবা, আমি বাড়ি আসবো, আসবো, আসবোই তোমার কাজ শেষ করে। হ্যাঁ বাবা, আমি জানি, জানি, জানি তুমি আছো অপেক্ষাতে আমারই তরে, কারণ তুমি ভালোবাসো। আমি বাড়ি যাচ্ছি বাবার কাছে। কোথায় থাকবো? চিরদিন থাকবো বাবার সাথে। বাবা আছে অপেক্ষাতে, আমি বাড়ি যাচ্ছি বাবার কাছে। এই আশা, এই hope একমাত্র খ্রীষ্টের ভালবাসা দিয়েছে। আমি ধন্যবাদ দেই যিনি চিরপ্রেমে আমাকে প্রেম করেছেন সেই স্বর্গীয় পিতাকে। আমি ধন্যবাদ দেই BMA এর কর্তৃপক্ষকে, যারা প্রভুর মুখপাত্র হিসাবে প্রভুর বাক্য নিয়ে কথা বলার আমাকে সুযোগ দিয়েছেন। সবার কাছে কৃতজ্ঞতা শেয়ার করি, স্বীকার করি।
প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে সবাই কি ধার্মিক কি অধার্মিক, কি ভালো কি মন্দ, কি অসহায় কি ক্ষুধার্ত কি পীড়িত, কি ধনী কি দরিদ্র, কি শিক্ষিত কি অশিক্ষিত, প্রত্যেকেরই কখনো না কখনো কঠিন সময়ের মধ্য দিয়ে যেতেই হবে। এই ভঙ্গুর পৃথিবীতে এর কোনো বিকল্প পথ নেই। কেউ হয়তো অর্থের অভাবে ভুগছে, কেউ হয়তো শারীরিক অসুস্থতায় ভুগছে, কেউ হয়তো পারিবারিক সমস্যা তার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যেন প্রতিটি দিন হাতড়িয়ে হাতড়িয়ে অতিবাহিত করছে, যা তার ভাবতে অবাক লাগে। কিন্তু এর থেকেও কঠিন বিষয় হচ্ছে ভালোবাসার অভাব যদি হয়ে থাকে কারো জীবনে, তাহলে সেই মানুষটি একেবারেই নিষ্প্রাণ হয়ে পড়ে, অন্তঃসারশূন্য হয়ে পড়ে। কারণ মানুষের জীবনে ভালোবাসার থেকে প্রয়োজনীয় আর ভালো কোনো সম্পদ নাই, কোনো কিছু নাই। তাই মানুষের জীবনে একমাত্র গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয় হচ্ছে ভালোবাসা। প্রিয় ভাই বোন, কাব্যিক কথা নয়, বাস্তবতা। টাকা আছে, সম্মান আছে, ঐশ্বর্য আছে, কিন্তু ভালোবাসার অভাবে ভীষণ একাকিত্ব বোধ করে, অসহায় বোধ করে, কারণ ভালোবাসার অভাব। সেই নিষ্কলঙ্ক স্বার্থহীন শর্তহীন ভালোবাসা, যে ভালোবাসায় আমাদেরকে শক্তি যোগায়, সাহস যোগায়, অনুপ্রেরণা যোগায়, সেই ভালোবাসা কিন্তু কিনতে পাওয়া যায় না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, ল্যাবরেটরিতে, গবেষণাগারে তা পাওয়া যায় না। সেই ভালোবাসা, লিসেন কেয়ারফুলি, সেই ভালোবাসা এই পৃথিবীতে একমাত্র পাওয়া যায় খ্রিস্টীয় মণ্ডলী বিশ্বাসীদের মধ্যে। তাই আসুন, খ্রিস্টের দেওয়া ভালোবাসায় আমরা একে অপরকে খ্রিস্টের ভালোবাসায় জীবন্ত, প্রাণবন্ত।
শক্তিশালী করে তুলি এবং খ্রীষ্টের ভালোবাসায় একে অপরকে ধরে রাখি, যেন আমৃত্যু পর্যন্ত আমরা খ্রীষ্টের ইচ্ছা পালন করতে পারি। এই তো কয়েকদিন আগের একটি ঘটনা আমার জীবনের। আমি এত বেশি হতাশ হয়েছিলাম, কোনো আশা নেই আমার মধ্যে, নো হোপ, অনেস্টলি বলছি আমার ভাষায়। সেই অবস্থায় আমি ফ্লোরে বসে বললাম, মেঝেতে এই ঘরের পবিত্র বাইবেলটি খুললাম, যেন হাতড়িয়ে হাতড়িয়ে বাইবেল পড়বো এরকম, কিন্তু কোনো হোপ নাই। কিন্তু আমি তখন ভালোবাসার কথা চিন্তাও করি নাই, আর খুলতেই আমি ইচ্ছাকৃতও খুলি নাই, আর এভাবেও বলি নাই, পবিত্র আত্মা তুমি একটা জায়গা দেখাও যেখান থেকে উৎসাহিত হতে পারি। কোনো প্রার্থনা করি নাই। তবে বাইবেল পড়ার আগে আমি বলি, পবিত্র আত্মা তোমার বাক্য আমাকে খাওয়াও, বাক্য শিক্ষা দাও। এটা একটা কমন কথা আমার অন্তরের মন আবেদন। জাস্ট ওভাবে ঢিলে ঢালা ভাবে আমি এভাবে বলেই বাইবেলটি খুললাম। খোলার পরেই যে জায়গাটিতে আমার চোখ আটকে গেল, শুরুতেই আমার কিন্তু আশা নেই, একদম জিরো অন্তরে আশা নিয়ে আমি এত হতাশ, যে জায়গাটি বের করলাম, যে জায়গাটি আমার চোখ আটকে গেল শুরুতেই কথাটা, বিলাপ 3 অধ্যায় 21 পদের প্রথম শব্দটা, তবু আমার আশা আছে। হ্যাঁ, এখানে আমার চোখ আটকে গেল, আমার অন্তরে আশা নাই। এই সময় যদি কেউ বলে তবুও তোমার আশা আছে, এখানে যখন আটকে গেল তখন দেখি আর কি আছে। এই জায়গা আমি অনেকবার পড়েছি, এখানে আন্ডারলাইন করা আছে, এখানে লেখা রয়েছে 3 অধ্যায় 21 থেকে 25 পদ, তবুও আমার আশা আছে। শুধু এই জায়গাটাই কিসের উপরে আশা আছে? কারণ আমি এই কথা মনে করি, সদাপ্রভুর অটল ভালোবাসার জন্য ধ্বংস হচ্ছি না। তারপরে লেখা আছে, তার করুণা কখনো শেষ হয় না, প্রতিদিন সকালে তা নূতন হয়ে দেখা দেয়, তার বিশ্বস্ততা মহৎ। 24 পদ আমি মনে মনে বলি, সদাপ্রভুই আমার সম্পত্তি, তাই আমি তার উপর আশা রাখব। সদাপ্রভুর উপর যারা আশা রাখে ও তার উপর নির্ভর করে, তাদের তিনি মঙ্গল করেন। সদাপ্রভু উদ্ধার না করা পর্যন্ত নীরবে অপেক্ষা করা ভালো। আমি এখনো স্পষ্ট না, তবুও আশা আছে। কোন কন্টেস্টে, কোন প্রেক্ষাপটে কাকে বলা হয়েছে, এইটা খোঁজার জন্য আমি সমস্ত বিলাপ পুস্তক পড়লাম, তবু আশা আছে। সমস্ত বিলাপ পুস্তক পড়ে ওর উপরে ইতিহাসটা একটু পড়লাম, আর এটি পড়েই আমি সাংঘাতিকভাবে সাংঘাতিকভাবে অনুপ্রাণিত হয়েছি। হতাশার জায়গায় পবিত্র আত্মা আমার অন্তরে আশা স্থাপিত করেছেন, কারণ তবু আমার আশা আছে। ও গড, কারণ সদাপ্রভুর অটল ভালোবাসা। সেই আশাটা হচ্ছে সদাপ্রভুর অটল ভালোবাসা। এই সন্ধ্যায় প্রিয় ভাই বোন, তবু আপনার আশা আছে। আপনি হয়তো মৃত্যুর পাদদেশে দাঁড়িয়ে আছেন, ধ্বংসের উপত্যকা দিয়ে যাচ্ছেন, তবুও আপনার আশা আছে। কোন প্রেক্ষাপটে এই বিষয়টি বলা হয়েছে? জিরিমিয় ভাববাদী জেরুসালেমের অধিবাসীদের জন্য প্রফেসি করেছিল, ঈশ্বর তোমাদেরকে ধ্বংস করবে, জেরুসালেমকে ধ্বংস করবে। বাবিলোনিয়া এসে, বেবিলনের লোকজন এসে সমস্ত কিছু ধ্বংস করবে, তোমাদেরকে বন্দী করে নিয়ে যাবে। আর সেই ভাববাণী জিরিমিয় স্বচক্ষে দেখেছিল। কিন্তু আমি স্তব্ধ হয়ে গেলাম ইতিহাস পড়ে। তার ভাববাণী সফল হয়েছে, সে বরং ঈশ্বরকে ধন্যবাদ দেবে, সে খুশি হয়নি, সে খুশি হয়নি। তার কারণ তখন জেরুসালেম এত জাঁকজমকপূর্ণ অবস্থায় ছিল, বেবিলনীয়রা তারা এমন ভাবে ধ্বংস করেছে যে ছেলে মেয়েরা রাজপ্রাসাদে থাকতো, ভালো খেত, ভালো পড়তো, তারা অনাহারে চিৎকার করছে। মা বোনদের সম্ভ্রম নেওয়া হয়েছে, নগ্ন অর্ধনগ্ন অবস্থায় তাদেরকে বন্দী করে বাবিলে নেওয়া হয়েছে। সেই জেরুসালেম হয়েছে শ্মশানপুরীর মতন। আর প্রফেট জিরিমিয় এই দুরবস্থা দেখে, যারা আশীর্বাদের জাতি, সে এত বেশি হতাশ হয়েছে যে there is no hope, তার আর কোনো আশা নাই। জিরিমিয়র অন্তর তিতে হয়ে গেছে, মানে এত কষ্ট যে আমি প্রফেসি করলাম প্রভুর দয়ায়, কিন্তু এটা আমার না দেখলেই ভালো হতো। এবং জিরিমিয় সেই দৃশ্য দেখে ঈশ্বরের ক্রোধ যে জেরুসালেমবাসীর উপর নেমে এসেছিল, তার জন্য প্রফেটের অন্তরে যে কষ্ট, সেই কষ্টের কথা তিনি এভাবে প্রকাশ করছেন। আমি বাক্য থেকে আংশিক প্রকাশ করি। 3 অধ্যায় 4 পদে লেখা রয়েছে, তিনি আমার মনোদুঃখ ও কষ্ট দিয়ে আমাকে আটকে ঘিরে রেখেছেন। 4 এবং 5 পদ, 4 পদ, আমার চামড়া ও মাংস তিনি শুকিয়ে ফেলেছেন, আর হাড় ভেঙে দিয়েছেন। তিনি মনোদুঃখ ও কষ্ট দিয়ে আমাকে আটক করে রেখেছেন। তার মানে যিরমিয়র চিন্তায়, ভাবনায়, পরিস্থিতিতে সে যেন দুঃখের প্রকোষ্ঠে আবদ্ধ। তার মানে দুঃখের জেলের মধ্যে রয়েছে। ইচ্ছা করলেও সেই দুঃখকে ভেদ করে তিনি বের হতে পারেন না, এমন একটি দুঃখার্ত অবস্থা তার মধ্যে ছিল। হয়তো এইরকম অবস্থার মধ্যে থেকে আপনি যাচ্ছেন, তবুও আশা আছে সদাপ্রভুর অটল ভালোবাসা। তারপরে আমি অবাক হয়ে গেছি পড়তে পড়তে 6 পদ, যারা অনেক দিন আগে মারা গেছে তাদের মতো করে তিনি আমাকে অন্ধে বাস করে যাচ্ছেন। তার মানে যিরমিয় যেন এখন জীবন্ত একটি লাশ, তার কিচ্ছু করার নাই। এই দৃশ্য দেখা ছাড়া, এই কষ্ট, এই দুঃখ, এই অনাহার, মা বোনদের উপর অত্যাচার, সাংঘাতিক। এখন যিরমিয় এভাবে ভাবছে আমি যেন জীবন্ত লাশ। আপনারা হয়তো কেউ কেউ এরকম জীবন্ত লাশ হয়ে আছেন। পরিস্থিতি, অবস্থার মধ্যে আপনার হাত পা আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, কিন্তু জীবন্ত লাশ, কিচ্ছু আপনি করতে পারছেন না। তবুও আশা আছে সদাপ্রভুর অটল ভালোবাসা। অধ্যায় 18 পদ, তাই আমি বলি আমার শক্তি চলে গেছে, সদাপ্রভুর কাছ থেকে আমি যা আশা করেছিলাম হ্যাঁ তা ও আর নেই। তার মানে একদম টোটাল ঈশ্বরের কাছে যে আশা করেছিল সেই আশাও তার শেষ। যিরমিয়র অন্তরের অবস্থাটা ভালো করে চিন্তা করুন, কেন সেই আশা শেষ? 19 পদ, আমার কষ্ট ঘুরে বেড়াবার কথা মনে করো, মনে করো আমার তেতো হয়ে বেশি পূর্ণ জীবনের কথা। দুঃখ কষ্টে অন্তর তেতো হয়ে গেছে, তা সবসময় আমার মনে আছে আর আমার প্রাণের ভিতরে দুঃখিত হয়ে আছে। তার মানে কি প্রিয় ভাই বোন, যিরমিয় প্রার্থনা করেছিল, 8 পদে লেখা রয়েছে, যখন আমি ডাকি বা সাহায্যের জন্য কাঁদি তখন আমার প্রার্থনা শোনেন না। এত বেশি হতাশ হয়েছে যিরমিয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, প্রার্থনার উত্তর পাচ্ছেন না, তার অন্তর তিতে তিতে হয়ে গেছে, যার জন্য সমস্ত আশা শেষ। এইবারে এই যিরমিয় যার অবস্থাটা এরকম, তিনি 21 পদে এসে বলছেন, আমার অবস্থাটা এই, আমার কোনো আশা নাই, আমার অন্তর মন একেবারে দুঃখে কষ্টে তিতে হয়ে গেছে, আমি জেলে বন্দী, আমি যেন জীবন্ত লাশ এই পরিস্থিতি পরিবেশের কাছে। তবুও আমার আশা আছে, কারণ আমি এই কথা মনে করি, সদাপ্রভুর অটল ভালোবাসার জন্য আমি ধ্বংস হচ্ছি না। প্রিয় ভাই বোন, আপনি যে পরিস্থিতির মধ্যে থেকেই যান না কেন, তবুও আপনার আশা আছে, কারণ সদাপ্রভুর অটল ভালোবাসা আপনার উপর রয়েছে। আমি ব্যক্তিগতভাবে সাংঘাতিকভাবে বিশ্বাস করি, আমার জীবনের যত কিছু আশা এর মূলে রয়েছে অবর্ণনীয় খ্রীষ্টের ভালোবাসা। প্রিয় বন্ধু, আগামীকালকে ভালোবাসা দিবস। কারণ কি জানেন? সমস্ত পৃথিবী এই ভালোবাসা পেতে চায়। ভালোবাসা ছাড়া মানুষ আসলেই ভালো থাকে না, যার জন্য প্রত্যেকটি মানুষের ভালোবাসা প্রয়োজন। সে বলুক আর না বলুক, সে প্রকাশ করুক আর না করুক, কিন্তু তার অন্তর সত্যি সত্যি, সে শক্তিশালী মানুষ হোক আর দুর্বল মানুষ হোক, ভালোবাসা ছাড়া সত্যিই মানুষ নিষ্প্রাণ হয়ে যায়, ভালোভাবে বাঁচতে পারে না। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, এই ভালোবাসা যারা পৃথিবীর মানুষ শুনছেন, সব সময়ের জন্য, সব সময়ের জন্য, যে কোনো পরিস্থিতিতে এই ভালোবাসা আপনার জন্য বিনামূল্যে রয়েছে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় আপনার আমার আশা হচ্ছে টাকা নয়, প্রফেসি নয়, মিরাকেল নয়, খ্রীষ্টের ভালোবাসা। আপনাদেরকে আরেকটি জায়গায় নিয়ে যাই, আমার সঙ্গে চলুন শমরীয়, যোহন 4 অধ্যায় 1 থেকে 30 পদ যদি পড়েন, শমরীয় স্ত্রী লোকটির কাছে যিশু জল চেয়েছিল, কিন্তু সেই স্ত্রী লোকটি কে ছিল? যখন প্রভু যিশু বলল, তোমার স্বামীকে ডেকে নিয়ে আসো, আর সেই স্ত্রী লোকটি বলল, আমার স্বামী নেই। প্রভু যিশু বললেন, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, এ পর্যন্ত 5 জন হয়ে গিয়েছে, এখন যার সঙ্গে রয়েছে সে তোমার স্বামী না। তখনই তার চোখ কপাল উঠে গেল, হ্যাঁ আপনি তাহলে প্রফেট, আপনি ভাববাণী বলছেন। এবারে আশাটা কোন জায়গায় সেখানে বলি।
এ তো মহাব্যভিচারী একজন মহিলা। প্রভু যিশু তাকে কটাক্ষ করেনি, প্রভু যিশু তাকে পরিচর্যা দিয়েছেন, দেখিয়েছেন যে তার ভালোবাসাই এই ব্যভিচারীর একমাত্র আশা। আর সেই ব্যভিচারী মহিলা খ্রীষ্টের ভালোবাসায় ক্ষমা পেয়েছিল, পরিত্রাণ পেয়েছিল। প্রিয় বন্ধুগণ, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই শুনছেন, আমি নিশ্চয়তার সঙ্গে বলছি, আপনি যত পাপ করেন না কেন, যে অবস্থার মধ্যে থেকে যান না কেন, খ্রিস্ট আপনাকে ভালোবাসে। তার ভালোবাসার মধ্যে ক্ষমা রয়েছে, তার ভালোবাসার মধ্যে মানুষকে নতুন করে আত্মপ্রকাশ করতে শক্তি যোগায়, সাহস যোগায়। তাই এই মহাব্যভিচারী নারীর জীবনে একমাত্র প্রত্যাশা খ্রীষ্টের ভালোবাসা। শয়তান আপনাকে বলবে আপনার জীবনে কোনো আশা নেই, আপনি যে পাপ করেছেন, যে অন্যায় করেছেন, এবং আপনার বিবেকও বলবে, সমাজও বলবে, মণ্ডলীও হয়তো বলবে, কিন্তু খ্রিস্ট এই কথা বলছে, তোমার আশা আছে, কারণ আমি তোমাকে ভালোবাসি। অতএব আপনি যে পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছেন এই ব্যাখ্যা আমার কাছে নাই, কিন্তু এই নিশ্চয়তা আছে, আপনার আশা আছে, আর সেই আশাই হচ্ছে একমাত্র সদাপ্রভুর অটল ভালোবাসা, খ্রিস্টের অটল ভালোবাসা। যোহন 8 অধ্যায় 1 থেকে 11 পদ যদি পড়েন, এখানের যে বিষয়টি, ব্যভিচারী স্ত্রী লোককে ধরে নিয়ে এসছে, একেবারে ব্যভিচার করা অবস্থায় তাকে ধরেছেন, এবং ধরেছেন কারা? পরিচর্যাকারীরা। সেখানে লেখা রয়েছে ধর্ম শিক্ষক ও ফরসি, যারা ব্যবস্থা শিক্ষা দেয়, যারা ঈশ্বরের বাক্য শিক্ষা দেয়, এবং তারা ব্যবস্থা অনুসারে প্রভু যিশুর কাছে বললেন, মোশির ব্যবস্থায় লেখা রয়েছে একে পাথর ছুঁড়ে মারতে হবে। আর সেই ব্যভিচারী স্ত্রী লোকটিও জানতো যে আমাকে এই অবস্থার মধ্যে থেকে যেতে হবে, এটি সে জানতো। প্রভু যিশু কি বললেন? যে পাপ করেননি আপনারা প্রথমে তাকে পাথর ছুঁড়ে মারুন। আর তিনি লিখতেছিলেন। আমি অবাক হয়ে যাই, আমি অবাক হই, প্রভু যিশুর ভালোবাসা কেমন হতে পারে। প্রভু যিশু চোখ তুলে বললেন, কেউ কি তোমাকে পাথর ছুঁড়ে মারলো না? কেউ কি তোমাকে দোষী মনে করলো না? যে না, কেউ আমাকে পাথর ছুঁড়ে মারলো না। প্রভু যিশু বললেন, যাও, আমিও তোমাকে দোষী সাব্যস্ত করি না, পাপ করো না।
This is love. বলে ভালোবাসা, একে বলেই খ্রীষ্টের ভালবাসা। প্রিয় ভাই বোন, ধর্ম শিক্ষকরা তো এবং ফরসিরা যারা ব্যবস্থা নিয়ে সবসময় শিক্ষা দেয়, ধর্ম শিক্ষকরা তারা তো ঠিকই বলেছিল পাথর ছুঁড়ে মারতে হবে, কিন্তু কেন প্রভু যিশু বিচার করেনি? কেন তাকে ক্ষমা করে দিয়েছে? এবং পরীক্ষা করার জন্য ফরসি এবং ধর্ম শিক্ষকরা এই ঘটনাটি ঘটিয়েছিলেন প্রভু যিশুকে পরীক্ষা করার জন্য। কেন প্রভু যিশু পাথর ছুঁড়ে মারলেন না? শুনুন তবে, যোহন 12 অধ্যায় 47 পদ, খুব সতর্কতার সহিত শুনুন। যদি কেউ আমার কথা শুনে সেই মতো না চলে, তবে আমি নিজে তার বিচার করি না, বিচার করবে না, কারণ আমি মানুষকে দোষী প্রমাণ করতে আসিনি, বরং মানুষকে পাপ থেকে উদ্ধার করতে আসছি।
Hallelujah.
Amen, amen.
মথি, শুনুন কেয়ারফুলি, পরিচর্যাকারী খ্রিস্ট ভাই বোন, প্রভু যিশু কেন এসছে পৃথিবীতে এটি স্পষ্ট বুঝতে হয়, তা না হলে পরিচর্যা দেওয়া যায় না। মথি 20 অধ্যায় 28 পদ, মনে রেখো, এটি আমার কথা না, বাইবেলে লেখা রয়েছে, আপনি মনে রাখুন, মনুষ্যপুত্র সেবা পেতে আসেনি, বরং সেবা করতে এসেছেন এবং অনেক লোকের মুক্তির মূল্য হিসাবে তাদের প্রাণের পরিবর্তে নিজের প্রাণ দিতে এসেছেন। আমি যদি বলি এর সঙ্গে যোহন 3 অধ্যায় 16 পদ, প্রভু যিশু এসেছিলেন বিচার করতে না, মানুষকে ভালোবাসতে। আবার এভাবে যদি বলি, পিতা ঈশ্বর প্রভু যিশুকে পাঠিয়েছেন মানুষকে বিচার করতে না, ভালোবেসে উদ্ধার করতে, যার জন্য আপনার বিবেক আপনাকে দোষী করতে পারে আপনার অযোগ্যতার জন্য, আপনার পাপের জন্য, কিন্তু আমৃত্যু পর্যন্ত প্রভু যিশু এই কথা বারবার বলে যাচ্ছে, দেখো শমরীয় নারীকে আমি কিভাবে ভালোবেসে ক্ষমা করে দিয়েছি, দেখো ব্যভিচারী স্ত্রীকে কিভাবে আমি ক্ষমা করে ভালোবেসে দিয়েছি। আমি এসছি ভালোবাসতে মানুষদের, বিচার করতে না, দোষী সাব্যস্ত করতে না। প্রিয় বন্ধুগণ, যে সমস্ত পরিচর্যাকারী আজকে মণ্ডলীর লোকজনকে, আজকে অবিশ্বাসীকে, আজকে পাপীকে আপনার প্রচার, কথা, চিন্তা, পরিচর্যার মধ্যে থেকে দোষী সাব্যস্ত করে, তাদের স্থানটা কোথায় জানেন আপনি? শুদ্ধ কি ফরসি এবং ধর্মীয় শিক্ষকদের স্থানে দাঁড়িয়ে আছেন, প্রভু যীশু খ্রিস্টের স্থানে দাঁড়িয়ে ভালোবাসা, ফরগিভনেস নিয়ে পরিচর্যা করছেন না। তো যার জন্য খ্রিস্টের ভালোবাসাই হচ্ছে আপনার আশা। আপনি ধ্বংস হবেন না, কারণ খ্রিস্টের ভালোবাসা আছে। আমি নিশ্চিত আপনি বিনষ্ট হবেন না, কারণ খ্রিস্টের ভালোবাসা আছে। আপনি যত কিছু অন্যায় করুন না কেন, আপনার হোপ আছে একমাত্র, হয়তো আপনাকে সরকার ধরলে আপনার ফাঁসি হবে, হয়তো সমাজ আপনাকে প্রত্যাখ্যান করবে, হয়তো পরিবার আপনাকে মুখ ফিরিয়ে নেবে ঘৃণার চোখে, কিন্তু প্রভু যিশু আপনাকে এই সন্ধ্যায় বলছে, প্রিয় বন্ধু, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি ক্ষমা করে দেব। এই সন্ধ্যায় একেবারে শেষের দিকে আমি করজোড়ে মণ্ডলীর, খ্রিস্টীয় মণ্ডলীর পরিচালক, পাস্টর, পুরোহিত, নেতা নেত্রী, এদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে একটি বিশেষ অনুরোধ করি। আমার অন্তরের অনুরোধ, যারা মণ্ডলীর পরিচর্যা করছেন, যারা খ্রিস্টের পরিচর্যা করছেন, তাদের কাছে আবারও বলছি, আমার খ্রিস্টের মুখস্বরূপ হয়ে তার প্রতিনিধি হিসাবে, তার মুখপাত্র হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করছি, মণ্ডলীর লোক সংখ্যা বাড়ানো এবং মণ্ডলীকে জাঁকজমকপূর্ণ করার জন্য সর্বাধিক গুরুত্ব না দিয়ে খ্রিস্টের মতন নিজের জীবন দিয়ে হলেও সবাইকে খ্রিস্টের ভালোবাসার মানুষ হিসাবে গড়ে তুলুন। এটি হোক আপনার পরিচর্যার মিশন। তাহলে সত্যিই প্রভু যীশু খ্রিস্ট আপনার মণ্ডলীতে উপস্থিত থাকবেন, তিনি গৌরবান্বিত হবেন। তাহলেই একে অপরকে খ্রিস্টের ভালোবাসার দ্বারা আমরা খ্রিস্টের পথে ধরে রাখতে পারব। উপদেশ দেওয়ার সাহস স্পর্ধা আমার নেই। মণ্ডলীর পরিচালক বা পরিচর্যাকারী অধিকারে এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম। আপনাদের পরিচর্যা হোক প্রভু যিশুর মতন, শুধু ভালোবাসার দ্বারা, ব্যবস্থার দ্বারা না। তাহলে আমি নিশ্চিত জানি প্রভু যিশু সাংঘাতিকভাবে সন্তুষ্ট হবেন আপনার পরিচর্যায়। আজকে মণ্ডলী দেখতে চায় কোথায় খ্রিস্ট, আপনার আমার মধ্যে দেখতে চায়। কোথায় খ্রিস্টের ক্ষমা, কোথায় খ্রীষ্টের ভালবাসা? আজকে পৃথিবী ক্লান্ত শ্রান্ত, তারা চায় নিশ্চিত ভালোবাসা, আর সেটি কেবল একমাত্র খ্রিস্টীয় মণ্ডলীতেই সম্ভব। আজকে থেকে খ্রিস্টের মতন ভালোবাসা, ক্ষমা নিয়ে আমরা একে অপরকে পরিচর্যা করি, প্রভুকে গৌরবান্বিত করি এবং একে অপরকে খ্রিস্টের পথে ধরে রাখি। এই প্রত্যাশায় আপনাদের কাছে রাখলাম। ঈশ্বর সবাইকে তার ভালোবাসায় পরিপূর্ণ করুন। আমেন।